ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বাং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 10 Dec 2025 বুধবার। আজকের দিনে বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া বারবেলা, কালবেলা, কাল রাত্রির মতো বাজে সময় এবং শুভ সময়গুলো কি থাকছে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনটায় সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 6 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 53 মিনিট বিকালবেলা। জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী দুপুরবেলা 12টা 5 মিনিটে এবং রাত্রিবেলা 12টা 10 মিনিটে। ভাটা থাকছে সকালবেলা 6টা 55 মিনিট এবং সন্ধ্যা 6টা 45 মিনিটে। আজকের দিনটা শুভ দিক থাকছে পূর্ব দিক এবং উত্তর দিক, অশুভ দিক দক্ষিণ এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। যোগাযোগ, ব্যবসা, লেখালেখি, শিক্ষা, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। অশুভ দিকগুলো হচ্ছে আপনাদের দ্বিধা দ্বন্দ্ব আসতে পারে, অতিরিক্ত চিন্তা করতে হতে পারে। এছাড়া ছোটোখাটো ভুলের জন্য অনেকটা বড় ধরনের ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে। তিথি থাকছে ষষ্ঠী, সেক্ষেত্রে আজকের দিনে 1টা 46 মিনিট পর্যন্ত ষষ্ঠী যেহেতু থাকছে, শত্রু দমনের ক্ষেত্রে ভালো, প্রতিযোগিতামূলক কাজ, আইনি কাজ, চিকিৎসা এবং প্রতিরক্ষা সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো। তবে ঝগড়াঝাটি এড়িয়ে চলুন, বিরোধ এড়িয়ে চলুন। সপ্তমী এর পরে পড়বে, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো, দেবতার পূজার ক্ষেত্রে ভালো এবং আধ্যাত্মিক সাধন এবং সামাজিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। তবে অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি আনতে পারে আপনাদের। মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 2টো 44 মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তাই পূর্বপুরুষদের পূজা করা, ঐতিহ্য রক্ষা করা, নেতৃত্ব এবং সম্মান ও কর্তৃত্ব লাভের ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। তবে অহংকার বোধ, আপনার গর্ববোধ এড়িয়ে চলা উচিত। এরপরে উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো মঘার পরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র আনন্দ, সৌন্দর্য, প্রেম, শিল্পকলা, সামাজিক অনুষ্ঠান, ভ্রমণের জন্য অত্যন্ত ভালো। তবে বিলাসিতা ও অতিরিক্ত ভোগের ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। বৈদ্যুতিক যোগ নিয়ে চলতে থাকবেন 12টা 46 মিনিট পর্যন্ত। সতর্কতা যোগ, সেক্ষেত্রে কাজের মধ্যে বাধা, বিপত্তি, ভুল বোঝাবুঝি, অশান্তি হতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিষকুম্ভ যোগের পরে থাকছে, তো স্থিতিশীলতা থাকবে, ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। দীর্ঘমেয়াদী কাজের ক্ষেত্রে ভালো, গবেষণা এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। তবে অতিরিক্ত গোপনীয়তা এবং একাকিত্ব ক্ষতিকর হতে পারে।
বণিজকরণ থাকছে দুপুরবেলা 1টা 46 পর্যন্ত সময়। ব্যবসা, লেনদেন, ভ্রমণ এবং নতুন উদ্যোগে শুভ ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাবে, 1টা 45 পর্যন্ত চলতে থাকবে। ঝগড়াঝাটি, বিরোধ, শত্রুতা, আইনি সমস্যা এবং অশান্তির সম্ভাবনা থাকে, তাই সতর্কতার দরকার আছে। ববকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রে সাধারণ কাজ হবে। দৈনন্দিন ছোটোখাটো কাজ, ছোটোখাটো উদ্যোগের ক্ষেত্রে উপযোগী হতে যাচ্ছে। সার্বিকভাবে দেখতে গেলে সকাল থেকে দুপুর পর্যন্ত সময় শত্রু দমন, ব্যবসা এবং প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে শুভতা বা বৈদ্যুতিক যোগ থাকার কারণে সতর্কতার দরকার আছে। দুপুরের পর সপ্তমী, পূর্ব ফাল্গুনী এবং বিষকুম্ভ যোগ থাকার কারণে ভ্রমণ, প্রেম, শিল্পকলা এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শুভ হবে। রাত্রিবেলা বৃষ্টিকরণ থাকার জন্য বিরোধ এড়ানো উচিত এবং সাধারণ কাজ করুন, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনটা শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে আজকের দিনটা 4টে 20 থেকে 5টা 13 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত নেই আজকের দিনে। অমৃতকাল থাকছে 12টা 18 থেকে 1টা 55 পর্যন্ত সময় মাঝরাত্রি, এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 17 থেকে 2টো পর্যন্ত সময়। রবি যোগ থাকছে 6টা 6 থেকে 2টো 44 পর্যন্ত সময় সকালবেলার দিক থেকে দুপুরবেলা পর্যন্ত। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি যোগ থাকলে ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো ডিট সাইন করতে পারেন, সরকারি ক্ষেত্রে ভালো হবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 6 থেকে 6টা 49 পর্যন্ত সকালবেলা এবং 7টা 32 থেকে 8টা 15 পর্যন্ত সকালবেলা, 10টা 25 থেকে 12টা 34 পর্যন্ত সকালবেলা দুপুরবেলা এবং 5টা 46 থেকে 6টা 39 পর্যন্ত দুপুরবেলা। এটা সন্ধ্যাবেলা হবে, এটা সন্ধ্যাবেলা এবং 8টা 25 থেকে 3টে 28 পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া গেছে, যেটা হচ্ছে নেই লেখা আছে, এটা পাওয়া গেছে। মহেন্দ্র যোগ থাকছে আজকে দিনে 6টা 49 সকালবেলা থেকে 7টা 32 সকালবেলা এবং একটা দুপুরবেলা 1টা 17 থেকে 3টে 27 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে বা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রাহুকাল 11টা 29 থেকে 12টা 50 পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত বাজে। গুলিক কাল থাকছে 10টা 9 থেকে 11টা 29 পর্যন্ত। কোনো রকম র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সংঘর্ষ হতে পারে। যমগণ্ড থাকছে আজকে দিনে 7টা 27 থেকে 8টা 48 পর্যন্ত। কোনো ডিসিশান নেবেন না ইম্পর্টেন্ট, বা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে 11টা 8 থেকে 11টা 51 পর্যন্ত। এই সময়কালে কোনো রকমভাবে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না।
কালবেলা থাকছে 8টা 48 মিনিট থেকে 10টা 9 মিনিট পর্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা 11টা 29 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 2টো 48 মিনিট থেকে 4টে 27 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। ভালো সময় যদি বাজে সময়ের উপরে ওভারল্যাপ করে যায় তবে অবশ্যই সেই সময়গুলোকে বাদ দেবেন। এই পর্যন্ত বন্ধু, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বার্ষিক রাশিফলের বড় ভিডিও আপনাদের জন্য অলরেডি দেওয়া হয়েছে, একটু দেখে নেবেন। সময়ের সাথে সাথে কেমনভাবে চলতে হবে তার জন্য বিস্তারিত ইনফরমেশন হলফ করে বলতে পারি। এই ভিডিওটা যদি আপনি লিখে রাখেন, ভিডিওর কন্টেন্টটা ঠিকঠাক মতো লিখে রাখেন, সারা বছর আপনার ক্ষেত্রে শুভ একটা চালচিত্র হয়ে যাবে, কীভাবে চলবেন না চলবেন। তাই একটু ভালো করে ধ্যান দিয়ে শুনবেন, কাজে লাগান বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।